নমস্কার সকলকে, tasty dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ইস্ট ছাড়া বাড়িতে কিভাবে নরম এবং সুস্বাদু তন্দুর বানানো যায় তার রেসিপি শেয়ার করছি। বাজার বা রেস্টুরেন্ট থেকে আনা তন্দুর কিন্তু ঠান্ডা হলেই শক্ত হয়ে যায়, তো আমার তৈরি এই তন্দুর রুটি ঠান্ডা হলেও কিন্তু নরম থাকবে। দেখুন আমার তন্দুরগুলো কতটা সফট হয়েছে এবং প্রতিটা তন্দুর ফুলে ওঠার জন্য ভেতরটা দেখুন কতটা ফাঁপা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক। তন্দুর করার জন্য আমি নিয়েছি 2 বাটি ময়দা এবং 1 বাটি আটা। আপনারা চাইলে পুরোটা ময়দা দিয়ে করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো নুন, 1 চামচ চিনি, তেল, হাফ চামচের মতো বেকিং সোডা এবং 1 বড় চামচের মতো বেকিং পাউডার। এবার ভালো করে মেখে নেব। ময়ামটা ভালো করে দিতে হবে। আমার ময়াম হয়ে গেছে। এবার দই দিয়ে আটাটা মেখে নেব। দইটা অল্প অল্প করে দিব। অল্প উষ্ণ জল দিয়ে আটাটা এবার ভালো করে মেখে নেব। একটা সফট do তৈরি করতে হবে। আটাটা আমার মাখা হয়ে গেছে। এবার ঢেকে 3 থেকে 4 ঘন্টা রেখে দেব। আটাটা দেখুন কতটা সফট হয়েছে এবং ফুলে উঠেছে। এবার আটা থেকে বড় বড় আকারে লেচি কেটে নেব। আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার গ্যাসে তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা উল্টো করে বসাতে হবে, কারণ তন্দুরটা তাওয়ার উল্টো দিকেই হবে। এবার লেচি থেকে মোটা করে তন্দুর বেলে নেব। তন্দুর বেলা হয়ে গেছে। এবার উপরে দিয়ে দিব অল্প করে কালো জিরে এবং ধনেপাতা কুচি দিয়ে এবার একটু বেলে নেব। এতে কালো জিরে এবং ধনেপাতাগুলো তন্দুরের সঙ্গে আটকে যাবে। তন্দুরটা উল্টে নিয়ে পেছন দিকে অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এতে তন্দুরটা তাওয়ায় আটকে থাকবে। উপর দিকটা যখন ফুলে উঠবে তখন তাওয়াটা উল্টো করে গ্যাসের উপর ধরতে হবে এবং তন্দুরের উপরটা ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন আমার তন্দুরগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার উপরে বাটার ব্রাশ করে নেব। আপনারা বাটার পছন্দ না করলে নাও দিতে পারেন। ভালো করে বাটার মাখিয়ে নামিয়ে নেব। একইভাবে দ্বিতীয় তন্দুরটাও বেলে নেব। বেলার সময় একটু খেয়াল রাখবেন যাতে কোথাও মোটা বা পাতলা না থাকে। সমানভাবে বেলে উপরে একই পদ্ধতিতে কালো জিরে ও ধনে পাতা দিয়ে একই পদ্ধতিতে ভেজে নেবেন। তন্দুরের আটাটা যদি ভালোভাবে মাখা হয় এবং 3 থেকে 4 ঘন্টা রাখা যায় এবং সঠিক পরিমাণে সব কিছু দেওয়া যায়, তন্দুর কিন্তু সবগুলোই ফুলে উঠবে এবং নরম হবে। আমার তন্দুরগুলো দেখুন সবগুলোই ফুলে উঠেছে এবং কতটা নরম হয়েছে। ইস্ট ছাড়াই এরকম নরম এবং সুস্বাদু তন্দুর বাড়িতে অনায়াসেই এবার থেকে আপনারা বানিয়ে ফেলতে পারবেন।
আশা করি এই তন্দুর রেস্টুরেন্ট বা বাইরের তন্দুরের স্বাদকে হার মানাবে। বাড়িতে অবশ্যই বানাবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। পরের রেসিপি নিয়ে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।